আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর দেখো, এখানে কিন্তু করা হয়েছে alu bhaji, ডিম পোচ এবং রুটি। তো আমার কিন্তু ডিমের অমলেট খেতেই বেশি ভালো লাগে, তবে ডিম পোচটাও অনেক ভালো লাগে। তো আজকে কিন্তু ডিম পোচই করা হয়েছে, এই জন্য কিন্তু মজা করে খেয়ে নিলাম। তবে এতটাও খারাপ লাগছিল না, আজকে ডিম পোচটা কিন্তু একদম দুর্দান্ত ছিল আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করেছি, কিন্তু বাইরে তো টপাটপ বৃষ্টি পড়ছে, একবারও থামছে না। এই জন্য কিন্তু খেলাধুলা করতে যেতে পারছি না। একটু যদি রোদ উঠতো তাহলে ভালো হতো না? তবে দেখো, আবার যদি রোদ উঠে তাহলে আমরা গরমে অস্থির হয়ে যাব। আসলে আল্লাহ আমাদেরকে কোনোভাবেই সুখী বানাতে পারবেন না, তো মানুষই এরকম। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু দুপুরের রান্না করা হয়েছে। এখানে কিন্তু মাংস রান্না করা হয়েছে একদম সুন্দর করে, মুরগির মাংস অনেক মজা লাগবে খেতে ইনশাল্লাহ। একদম ভুনা ভুনা করে রান্না করা হয়েছে। আর এখানে কিন্তু একটা সবজি দিয়ে লাবড়ে তৈরি করা হয়েছে, বরবটি, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পেঁপে, আলু, এগুলো সব কিছু দিয়ে একটা লাবড়ে তৈরি করা হয়েছে। তো সেই লাবড়েটাই কিন্তু দেখো সুন্দর করে রান্না করা হয়ে গেছে। আর বন্ধুরা, এখন কিন্তু দেখো এখানে ডাল রান্না করা হচ্ছে। তো ডাল তো না থাকলে তো কারোই ভালো লাগে না। তো ডাল দিয়ে না এভাবে ভাত, মাংস এভাবে খেতে অনেক মজা লাগে, মানে গ্রেভি জিনিসের সাথে ডাল অনেক ভালো লাগে। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। তো আমি কিন্তু গোসল করে নিয়েছি, নামাজ আদায় করে নিয়েছি। আর তারপর কিন্তু এখন আমি খেতে বসে গিয়েছি। আমার তো খুবই ক্ষুধা পেয়েছিল। তো বন্ধুরা, আমি কিন্তু আলু ভাজিটা নিয়েছি, মানে দুপুরে সে মানে সকালে সে আলু ভাজিটা, তো সেটা কিন্তু মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর খাওয়ার পর কিন্তু আমি এখানে ডাল দিয়ে নিব, কেননা আমার ডাল দিয়ে আলু ভাজি অনেক ভালো লাগে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু মা আমাকে ডাল দিয়ে দিল, আর এখন আমি ডাল দিয়ে আলু ভাজি মজা করে খেয়ে নিলাম। এভাবে আলু ভাজি শেষ করলাম, তারপর তো বাকি সব আইটেম খেয়ে নিব। খাওয়ার পর একদম পেট ভরে যাবে। তো এখন কিন্তু আমি চিকেন খাচ্ছি। তো চিকেনটা তো একদম দুর্দান্ত ছিল বন্ধুরা, এত মজা লেগেছে খেতে আলহামদুলিল্লাহ। অনেক মজা করে খেয়েছি চিকেন, খুবই টেস্টি ছিল, একদম গ্রেভি গ্রেভি ইয়ামি একটা ফ্লেভার এসেছিল। আমার তো খেতে অনেক ভালো লাগছিল, খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছিলাম। আর এরপর কিন্তু আসরের আজান দিয়ে দিয়েছিল, এজন্য কিন্তু আমি নামাজ আদায় করে নিয়েছিলাম।
তো এরপর কিন্তু আর বাইরে তো খেলতে যেতে পারবো না, কেননা বৃষ্টি হচ্ছে। তো এই জন্য বাসায় বসে আমরা খেলাধুলা করে নিয়েছি, অনেক মজা করেছি, আনন্দ করেছি। আসলে না আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, একদম থামতে চাচ্ছিল না। আর তারপর কিন্তু আমরা টিভিও দেখেছি, ভালোই লাগছিল। তারপর একটু গেমস খেলেছি, অনেক গেমসই খেলেছি একসাথে, আমরা সবাই মিলে মজা করে খেলেছি। আর বন্ধুরা দেখো, এটা কিন্তু সন্ধ্যার ভিডিও। তো এখানে যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে কিন্তু ভাজাভুজি, পাকোড়া এগুলো খেতে অনেক মজা লাগে। তো আজকে কিন্তু এখানে তৈরি হবে ঝাল পোয়া পিঠা। তো আমরা যেহেতু একটু ক্রিস্পি ঝাল পোয়া পিঠা খেতে পছন্দ করি, এই জন্য একটু ব্যাটারটা পাতলা করা হয়েছে। আর যারা একটু সফট খেতে পছন্দ করো তারা তো একটু ভারী করেও ভেজে নিতে পারো, তবে এখানে ক্রিস্পি করেই ভাজা হবে। তো আমরা কিন্তু খেয়ে নিচ্ছিলাম। তো পেঁয়াজ, কাঁচামরিচ, চালের আটা, লবণ, বিভিন্ন মশলা সব কিছু দিয়ে একটা ডিপ দিয়ে ব্যাটার তৈরি করে নেওয়া হয়, মানে একটা ডিম দিয়ে ব্যাটার তৈরি করে নেওয়া হয়েছে। তো সেটাই এখন ভেজে নেওয়া হচ্ছে। দুর্দান্ত লাগে এভাবে খেতে। আমি তো আগে খেয়েছি, তো এই জন্য কি মানে আমি তো ভয়েস দেওয়ার আগে খেয়েছি, এই জন্য বলতে পারছি। আর বন্ধুরা এটা কিন্তু ভাজতে ভাজতেই আমরা খেয়ে নিচ্ছিলাম। তো এরকম করতে করতে কিন্তু আমরা অনেক অনেক কয়টা খেয়ে নিয়েছি। তো আসলে এটা গরম গরম মুচমুচে থাকে, এই জন্য খেতে বেশি ভালো লাগে। ঠান্ডা হলে একরকম স্বাদ, আবার গরম হলে আরেক রকম। তবে গরম থাকলে কি ক্রিস্পি ভাবটা থাকে এবং একটা সুন্দর ইয়ামি ভাব আসে, খুবই ভালো লাগে। তো এই জন্য কিন্তু আমরা গরম গরমই খেয়ে নিচ্ছিলাম। আর বন্ধুরা দেখো, এটা কিন্তু আসলে মানে আমরা তো আগে অনেক কয়টাই খেয়ে নিয়েছি, তারপর আমাদেরকে আরও সার্ভ করে নেওয়া হয়েছে। তো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা দেখো কত ইয়ামি লাগছে না দেখতে ঝাল পোয়া পিঠা। আমরা অনেক মজা করে গল্প করতে করতে, আনন্দ করতে করতে সবাই মিলে খেয়েছি আর খুব সুন্দর সময় কাটিয়েছি। তো তোমরা কারা কারা ঝাল পোয়া পিঠা পছন্দ করো তারা আমাকে জানাতে পারো এবং এখান থেকে তুলে নিজ দায়িত্বে খেয়ে নাও। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের যত্ন নিয়েও নিজের আপনজনদেরকে সবসময় আগলে রেখো, কারণ আপনজনরা যখন মরে যাবে তখন তো অনেক কষ্ট পাবে, তাই না বন্ধুরা? এই জন্য সবসময় আপনজনদেরকে আগলে রাখবে যাতে পরবর্তীতে কষ্ট না পেতে হয়। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।